বাড়ি থেকে পাতিল নিয়ে বের হলাম মাছ ধরার লক্ষ্যে। প্রথমে আসলাম মেশিন বা পাম্পের এখানে। এই পাম্পের জন্য জায়গা থেকে পুকুরের ওইখানে নিতে হবে। চকের মধ্যে কোনো গাড়ি বা কোনো কিছু পাওয়া যায় না। এখন এটা নেওয়ার উপায় হলো কাঁধে করে। মেশিনের কিছু পার্টস খোলা হলো নেওয়ার সুবিধার্থে। মেইন মেশিন ভালোভাবে বাঁধা হচ্ছে কাঁধে নিয়ে করে নেওয়ার জন্য। বাঁধা শেষ করে বাঁশ দিয়ে চাঙ্গারির মতো করে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন মেশিন কাঁধে তোলা হলো। এই চিকন আঁকা বাঁকা বাতা দিয়ে যাওয়া হচ্ছে। দুই সাইডে ধান ক্ষেতের কতক্ষণ হাঁটার পর নির্দিষ্ট গন্তব্যে পুকুরের পাড়ে পৌঁছে গেলাম। মেশিন অন্য এক অংশ আবার গিয়ে মাথায় করে নিয়ে আসলাম, পুকুরের কিনারায় রাখলাম। তো মেশিন সেট করা হচ্ছে। সে সময়ের মধ্যে পুকুরে থাকা পানা বা টাগই পরিষ্কার করতে লাগলাম। কতক্ষণ কাজ করার পর পানা পরিষ্কার করা শেষ হলো। এর মধ্যে মেশিন সেট করা শেষ হয়ে গেছে। মেশিন সেট করে স্টার করা হলো। মেশিন চলতে থাক, ততক্ষণে পেজটি ফলো করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকেন। মেশিন চলার পর পানি সেচা শেষের দিকে মাছ ফালাফালি করছে, দেখতে পাচ্ছেন। এটা শুধু মাছ ধরাই নয়, এটা একটা উৎসবের মতো। অজানা কিছু প্রশ্ন মনের ঘরে ঘুরপাক খেতে থাকে। কি মাছ হবে, কত বড় মাছ হবে, কতটা হবে, এগুলো দেখার জন্য পুকুরের চারপাশে মানুষের ভিড় জমায়। আর পুকুরে সেচা গ্রামের মধ্যে একটি সুন্দর দৃশ্য। মেশিন চলার পর কতক্ষণ পর পুকুর সেচা শেষ হলো। সাইড দিয়ে মাছ ধরার জন্য আমি বললাম, ছোট বড় অনেক মাছ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কীরকম মাছ হয়েছে। সাইডে মাছ ধরছে। এখানে নানান ধরনের মাছ আছে, শোল মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, জিওল মাছ, মাগুর মাছ, চেলা, কই, আরও অনেক ধরনের মাছ দেখা দেখতে পাচ্ছি। এখানে সবচেয়ে বড় মাছ বা বেশি আমরা শোল মাছ দেখতে পাচ্ছি।
তো সাইডে মাছ ধরা শেষ করে এগুলা কাদা ধোয়ার জন্য পুকুর থেকে উঠে আসলাম। তো এটা মাথায় করে মেশিনের ওইখানে নিয়ে আসলাম। আসার পর পানি দিয়ে মাছগুলি ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। তো ধোয়া শেষ হলো। তো আমার হাতেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটা শোল মাছ, এটাই বড় হয়েছে, আরও কিছু বড় মাছ আছে। তো এটা আমরা পরে দেখব। বাড়িতে নিয়ে যাচ্ছি জেলানোর জন্য। এই মাছগুলো কাদার সাথে থাকলে মারা যাবে, তাই এগুলো পরিষ্কার পানিতে নিয়ে রাখা হবে। মাছগুলো বাড়িতে নিয়ে রেখে আসলাম। রেখে এসে আবার পুকুরে নামলাম মাছ ধরার জন্য। তো এক ঘন্টার মতো মাছ ধরা শেষ করে সব কিছু নিয়ে পুকুর থেকে উঠে আসলাম। এসে সকল মাছ ধুয়ে চকচকে করে নিলাম। অনেক সময় মাছগুলো ভাগ করে নেওয়া হয়, আবার কেউ কেউ বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়। কেউ আগুন জ্বালিয়ে সঙ্গে সঙ্গেই মাছ ভাজা বা পুড়িয়ে খেতে বসে। এই পুরো প্রক্রিয়ায় শুধু মাছ ধরার জন্যই নয়, এটি গ্রাম বাংলার এক মিলন মেলার মতো, যেখানে সবাই মিলে কাজ করে, আনন্দ ভাগ করে নেয়। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।